SIR নিয়ে বাংলায় আজ থেকে শুরু হয়ে গেল ত্রিমুখী লড়াই। ত্রিমুখী লড়াইটা কেন? তার প্রধান কারণ, আজ থেকে বাড়ি বাড়ি যাচ্ছেন BLO, অর্থাৎ বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি যাচ্ছেন এবং তারা এই SIR প্রক্রিয়া কিন্তু সুষ্ঠুভাবে করার চেষ্টা করবেন। ঠিক সেই দিনই কিন্তু আজ মিছিল করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে থাকবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং ঠিক একই দিনে কিন্তু আজ আগরপাড়া যাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কী কী প্রোগ্রাম রয়েছে সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. S I R special intensive revision এবং তার যে প্রক্রিয়া শুরু হয়েছে এবং আজ থেকে BLO রা অর্থাৎ বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি যাবেন এবং ইমানুয়েশন যে ফর্ম রয়েছে সেই ফর্ম ফিল আপ করবেন। পাশাপাশি যারা মৃত ভোটার, বৈধ ভোটার বা অবৈধ ভোটার তা কিন্তু পুরোপুরি নিখুঁতভাবে করার চেষ্টা করবেন এবং BLO দের কাজে সহায়তা করবেন বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্টরাও। এবং ঠিক সেখানে ইতিমধ্যে যদি বলা যায় এই SIR নিয়ে রাজনৈতিক টানাপোড়েন তো রয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু থেকে হুঙ্কার ছেড়েছেন যে যদি একজনও অবৈধ ভোটারের নাম থাকে তাহলে বুথ লেভেল অফিসাররা জেলে যাবেন, যেটা বিহারের প্রসঙ্গ টেনেছেন এবং সেই জন্য যা করণীয় সেই তথ্য প্রমাণ তিনি তুলে দেবেন। ফলে BLO দের কিন্তু অত্যন্ত সজাগ থাকা প্রয়োজন। তার কারণ যে কোনো ভোটারের নাম অবৈধ ভোটার হলে তার নাম বাদ দেওয়া, মৃত ভোটার হলে তার নাম বাদ দেওয়া এবং কোনো বৈধ ভোটার হলে তার নাম যদি ভুল যদি বাদ পড়ে সেটা কিন্তু পুরোপুরি দায় কিন্তু এই BLO দের উপরই বর্তায়। এবং পাশাপাশি BLO রা তো সাথে রয়েছেন এবং তারা সহযোগিতা করবেন, তারা নিজেদের রাজনৈতিক সুবিধা না ফায়দা নেওয়ার চেষ্টা করবেন, সেটা বড় প্রশ্ন। কারণ বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্ট তারা যখন কোনো বাড়িতে যাবেন নিশ্চয়ই চাইবেন নিজেদের মতো করে ফর্ম ফিল আপ করে, নিজে বেশি ফর্ম ফিল আপ করে আগ্রহ দেখানোর, যে তিনি দলের হয়ে কাজ করছেন সেই দলের আনুগত্যটা যেন তৈরি হয় তার দলের প্রতি করার চেষ্টা করবেন। ফলে নিরপেক্ষ কিন্তু থাকা উচিত এই বুথ লেভেল অফিসারকে। এবং সেই যখন বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি যাচ্ছেন, যেতে শুরু করেছেন আজ থেকে, ঠিক সেখানে সেই দিনই কিন্তু মিছিল করতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কিছুদিন আগে দেখেছি যে SIR যখন শুরু হয় সেই SIR কে এনআরসি বলে কিন্তু একটা তোপ দেখেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে SIR নামে রাজ্যে এনআরসি করতে চলেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি নানাবিধভাবে কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছিলেন এবং সেই এনআরসির প্রসঙ্গ টেনে কিছুদিন আগে আমরা দেখেছি প্রদীপ কর তিনি আত্মহত্যা করেন, তার পাশে সুইসাইড নোট পাওয়া যায় এবং সেখানে লেখা থাকে এনআরসির আতঙ্কে, অর্থাৎ রাজ্যে কিন্তু এনআরসি হচ্ছে না, হচ্ছে SIR, তাহলে এনআরসির আতঙ্কে মারা গেলেন এই প্রসঙ্গে থাকবে। এবং ঠিক সেখানেই অর্থাৎ SIR কে এনআরসি বলে একটা রাজনীতিগতভাবে লড়াই কিন্তু ইতিমধ্যে নেমে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এনআরসির কথা যদি বলি, দু হাজার উনিশ সালে গোটা বাংলা কিন্তু অগ্নিগর্ভ হয়ে উঠেছিল। একাধিক রেল স্টেশন জ্বালিয়ে দেওয়া হয়, ট্রেন জ্বালিয়ে দেওয়া হয়, বাস, বিভিন্ন রকম সরকারি দপ্তর কিন্তু ভাঙচুর করা হয়। সে সময় কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন হয়েছিল, কারণ পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল।
অনেকেই বলেন সে সময় একটা অংশের মানুষকে খেপিয়ে দেওয়া হয়েছিল এবং এবারেও সেই এনআরসির প্রসঙ্গটা টানা হচ্ছে কেন? তাহলে কি কোনো একটা বিশেষ সম্প্রদায়কে এগিয়ে দেওয়া হচ্ছে অপ্রীতিকর ঘটনার জন্য? কারণ চলছে এসআইআর, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেখানে ভোটার তালিকা সংশোধনী, যদি কোনো মৃত ভোটার থাকে, কোনো ভোটার যদি মারা গিয়ে থাকেন, তার নাম তো নিশ্চিতভাবে ভোটার তালিকাতে বাদ দেওয়া উচিত। বা কেউ যদি এই বাংলা ছেলে অন্য রাজ্যের স্থায়ী বাসিন্দা হয়ে যান বা অন্য দেশের স্থায়ী বাসিন্দা হয়ে যান, তাহলে তার নাম তো এখান থেকে ভোটার তালিকাতে বাদ দেওয়া উচিত, এখানে তো অস্বীকার করার কোনো যায় না। কিন্তু সেইখানেই মুখ্যমন্ত্রী কিন্তু আসরে নামতে চলেছেন রীতিমতো মিছিল, অর্থাৎ এসআইআরের যে সরকারি প্রক্রিয়া, নির্বাচন কমিশনের সমস্ত নির্দেশিকা কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকার মেনে চলছে। সেখানে BLO রিক্রুটমেন্ট থেকে একটা সমস্যা থাক আছে, একটা প্রশ্ন চিহ্ন রয়েছে, কিন্তু তা সত্ত্বেও নির্দেশে কিন্তু সবই মেনেছে। আর ঠিক সেখানেই এসআইআর একদিকে যেমন সমর্থন, ঠিক তেমনই সেই ইস্যুকে হাতিয়ার করে আন্দোলন নামছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তিনি মিছিল করবেন, সঙ্গে থাকবেন দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন মিছিলটা করলেন, ঠিক তখনই রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী আজ কিন্তু আগরপাড়াতে, যে আগরপাড়ায় যে প্রদীপ করের মৃত্যু হয়েছিল, সেই প্রদীপ করের মৃত্যু নিয়ে কিন্তু রাজনৈতিক ব্যাপক উত্তাল হয়ে উঠেছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় ছুটে গিয়েছিলেন প্রদীপ করের বাড়িতে, তিনি ডাক দিয়েছিলেন জাস্টিস ফর প্রদীপ কর। ঠিক সেখান থেকে অনেকেই বলেন যে আরজি করের তাদের যে স্লোগান, সেই স্লোগানকে চুরি করা হয়েছে, নানাবিধ কথা বলেন। কিন্তু এরপরে যে প্রসঙ্গটা সামনে, যে এই প্রদীপ করের হাতে নাকি চারটে আঙুলই ছিলেন না এবং তিনি ডানা বাম হাতে লিখতেই পারতেন, তাহলে লিখলো কে সেটা নিয়ে প্রশ্ন চিহ্ন কিন্তু রয়েছে। এবং যখন প্রদীপ করের পরিবারের, বিশেষ করে তার বাড়ির লোক না হলে দূর সম্পর্কে আত্মীয় স্বজনরা যখন এই কথা বলেন, সুতরাং তৃণমূল কংগ্রেসের এই প্রদীপ করের মৃত্যু নিয়ে বা এনআরসির প্রসঙ্গ টেনে রাজনীতি, এটা যে প্রদীপ করের আত্মীয় স্বজনরা খুব একটা ভালো চোখে দেখছে না, তা তাদের এই যাবতীয় মন্তব্যই কিন্তু পরিষ্কার। অনেকেই ক্যামেরার সামনে মুখ খুলেছেন যে তার তো চারটে আঙুলই ছিল না, তিনি কীভাবে লিখবেন, তিনি লিখতে পারতেন না। কেউ বলছেন তিনি কখন লিখতেই পারতেন না। ফলে স্বাভাবিকভাবেই সেখানে আজ কিন্তু ছুটে যাচ্ছেন রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। ফলে রাজনীতি কিন্তু উত্তাপ। একদিকে যেমন বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন, বুথ লেভেল অফিসাররা ভোটার তালিকা সংশোধনীর প্রক্রিয়া শুরু করবেন, ঠিক তেমনই মুখ্যমন্ত্রী আসরে মিছিল করছেন এবং শুভেন্দু অধিকারী ছুটে যাচ্ছেন সেই প্রদীপ করের এলাকা আগরপাড়াতে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।